ফোনে মহিলাকে কুপ্রস্তাবের অভিযোগ, মেদিনীপুরের নেতার অডিও ভাইরাল, শোনাই আপনাদের।
তবে যেখানে বলবো যাবে তো?
যেখানে মানে কোথায় বলুন?
আমার তো সম্মান আছে, সব নিশ্চয়ই গোপন।
হুম হুম বুঝতে পারছি।
কখন হলে ভালো হবে?
কখন মানে আমি তো ফ্রি আছি, আপনি বলুন কখন যাবেন?
ওই সন্ধ্যা ছটা থেকে আটটা না হবে না?
হুম, কোথায় যাবো বলুন?
ওই জয়গড়ের সময় দাঁড়ালেই আমি বলে দেবো।
না মানে বলছি যাবেন কোথায় সেটাই জানতে চাইছি।
একটি ঘর আছে ওইখানেই, আপত্তি নেই তো?
না আপত্তি নেই, আমি বলছিলাম আমার চিঠিটা যে মানে আটকে রেখেছে ইচ্ছে করে, আপনি আপনাকে তো বলেছিলাম, আপনি তো কিছু করছেন না।
আচ্ছা, চিঠিটার ব্যাপারে আলোচনা আমি করে দেবো উকিলবাবুর সাথে,
হুম, আর এই ডকুমেন্টসগুলো?
সবগুলোই আদায় করে দেবো। আপনি মনে হয় আমার কথা বুঝতে পারেননি। এবারে তো সেই যখন বমলা বেঁচে ছিল বলে দিয়েছিলেন। আপনি আগে মন থেকে ঠিক করুন, আপনার কাগজ সব আদায় করে দেবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
গুরুত্বপূর্ণ নথি পাইয়ে দেওয়ার টোপ, নথি পাইয়ে দেওয়ার নামে কুপ্রস্তাবের অভিযোগ। অভিযোগ মানতে নারাজ বিশ্বনাথ পাণ্ডব। রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ তুলছেন সেই অভিযুক্ত নেতা।
বানানো কোথায় কে অডিও ছাড়লো, এই বাজে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে নারাজ।
আপনার সম্মানহানি করার চেষ্টার কি কোথাও কোনোভাবে?
সম্মান হানি করবো বললেই হয় না। এখন বিষয় হচ্ছে যে রাজনীতি করতে গেলে এসব নোংরামি এখন হয়ে দাঁড়িয়েছে। তার কারণ আপনারা গত দুজন বড় বড় নেতার ছবি পেয়েছেন, তো মানুষ দেখেছে, তো ভাবছে তাহলে তৃণমূল কংগ্রেসকে কিভাবে খারাপ করা যায়। তা আমার মনে হচ্ছে যে আপনারা আমাকে হাইলাইট করে দিলেন, এরপর আমার দেখবেন কুশপুত্তলিকা দেওয়া হবে, সেদিন আমি মনে করব যে আমার রাজনীতি সার্থক।